আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ভালো করে বলে যাও। ওগো, ভালো করে বলে যাও, বাঁশরি বাজায়ে যে কথা জানাতে সে কথা বুঝাইয়ে দাও। যদি না বলিবে কিছু, তবে কেন এসে মুখ পানে শুধু চাও? আমি অন্ধতামসী নিশি, মেঘের আড়ালে গগনের তারা সবগুলি গেছে মিশি। ওগো বাদলের বাই করি হাই হাই, আকুলিছে দশ দিশি। আমি কুন্তল দিব খুলে, অঞ্চল মাঝে ঢাকিব তোমার নিশীথ নিবিড় চুলে। দুটি বাহু পাশে বাঁধি নতমুখখানি বক্ষে লইব তুলে। সেথা নিভৃত নিলয় সুখে আপনার মনে বলে যেও কথা মিলন মদিত বুকে। আমি নয়ন বুদিয়া শুনিব কেবল, চাহিব না মুখে মুখে। যবে ফুরাবে তোমার কথা, যে যেমন আছি রহিব বসিয়া চিত্রপুতুলি যথা। শুধু শিহরে দাঁড়ায়ে করে কানাকানি মর্মর তরুলতা। শেষে রজনীর অবসানে অরুণ উদিল ক্ষণেকের তরে, চাহ দুহু দোহা পানে। ধীরে চলে যাব ফিরে দোহা দুই পথে জল ভরা দুনয়নে। তবে ভালো করে বলে যাও, আখিতে বাঁশিতে যে কথা ভাসিতে সে কথা বুঝাই দাও। শুধু কম্পিত সুরে আধো ভাষা করে কেন এসে গান গাও?
নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।